মধ্যপ্রদেশের BJP উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার বাংলার মনীষী রাজা রামমোহন রায়কে নিয়ে বিরূপ মন্তব্য করার প্রতিবাদে হুগলির সিঙ্গুরে প্রতিবাদ বিক্ষোভ মিছিল। সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সিঙ্গুর থানা মোড়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। এ প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, একজন পৃথিবী বিখ্যাত সমাজ সংস্কারক, তিনি ভারতবর্ষের প্রতিটি মানুষের কোনায় রয়েছেন। সেই রাজা রামমোহন রায় সম্বন্ধে যেভাবে মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার যে কথা তিনি বলেছেন, সেটা আমরা বাঙালি হিসেবে অত্যন্ত অপমানিত এবং সারা ভারতবর্ষের মানুষ অপমানিত। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ওই মন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছি। রাজা রামমোহন রায় আমাদের হুগলি জেলার গর্ব। এছাড়াও মন্ত্রী বেচারাম মান্না আর কি বললেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দেখুন, বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক। একজন পৃথিবী বিখ্যাত সমাজ সংস্কারক, যিনি ভারতবর্ষের প্রতিটি মানুষের কোনায় রয়েছে, সেই রাজা রামমোহন রায় সম্বন্ধে যেভাবে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার যে কথা তিনি বলেছেন, এটা অত্যন্ত আমরা বাঙালি হিসেবে অত্যন্ত অপমানিত এবং সারা ভারতবর্ষের মানুষ অপমানিত। তার এই নির্লজ্জ যেভাবে সে এই রাজা রামমোহন রায় সম্বন্ধে বললেন, এটা অত্যন্ত দুঃখজনক। এবং আজকে খুব দুর্ভাগ্য, যারা বাংলা নিয়ে জানে না, বাংলা সুস্থ সাংস্কৃতিক জানে না, বাংলার এই মহা মুনি ঋষিদের আজকে যেভাবে তিনি অপমান করলেন, তাতে অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ওই মন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি। এটা আমাদের বাঙালির অপমান এবং সমাজ সংস্কারক যিনি রাজা রামমোহন রায়, আমাদের হুগলি জেলার গর্ব, তার অপমান। আমরা তীব্র এর প্রতিবাদ জানাচ্ছি। আর বিষয়টা হচ্ছে বিজেপির এটা কালচার, যারা পশ্চিমবঙ্গে আসে ভোট নিতে, অথচ পশ্চিমবঙ্গের কালচার জানে না। আর পশ্চিমবঙ্গের এর আগেও বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিলেন সমাজ সংস্কারকে। আসল তারা অরাজকতা চায়, তারা অশান্তি চায়, সেজন্য সমাজ সংস্কারের সেই যারা সংস্কারক তাদের নীতিগুলো ওনাদের পছন্দ নয়। এরা আবার বাংলায় আসে ভোট চাইতে। এদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে ওই মন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছি।
তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার রাজা রামমোহন রায়কে অপমান করলে কেন? জবাব দাও। মধ্যপ্রদেশ লড়ছে। বাংলার মনীষী রাজা রামমোহন রায়কে অপমান করা হলো কেন? মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার, জবাব দাও। বাংলার মনীষীদের বাংলা থেকে দূর হটো। বাংলার মনীষীদের অপমানকারী বিজেপি বাংলা থেকে দূর হটো। অপমানকারী বিজেপি বাংলা থেকে দূর হটো। দূর হটো, দূর হটো।
গেলাম, কেউ না, যে চলে এলাম, যে দাঁড়িয়ে থেকে চলে এলাম। আমি যাই আর কেউ নাই।
বাংলাকে অপমানকারী বিজেপি হটাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি। রাম মান্না। করবি মান্না। অবিলম্বে ইন্দর সিং পারমারকে পদত্যাগ করতে হবে।